হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা হলো আমার মেকআপ নিয়ে। আর এর আগেও সাজিয়েছি, পেয়েছি, কিন্তু তোমাদের ভিডিও করা হয়নি। আজ ভিডিও করছি, কেমন লাগছে তোমরা জানিও, আর পরে দেখা করছি।
বাড়ি থেকে বেরিয়ে অটো পেয়ে গেছি, আর অটোতে উঠে গেছি। আমার ট্রলি সব কিছু জিনিস নিয়ে, আর লোকেশানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
গাইস চলে এসেছি, আর যেখানে সাজানো ছিল এ এই দুজনকে সাজাবো। এই যে এই যে দুজন গল্প করছে, আর এই যেখানে দুজন বসে আছে। আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, লুকটা যখন করব তখন দেখা করছি।
আর হ্যাঁ, আজকে ছিল দুটো পার্টি মেকআপ। আর আমি তো শুরু করি, আর গরম তো প্রচুরই পড়েছে। আমার সামনে একটা বড় স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়ে তার ভিতরে আমি মেকআপটা করছি। আর একদম লাইট নেই, ফ্ল্যাক্স জ্বালিয়ে কাজ করছি। দেখতে থাকো কেমন লাগছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন।
তোমরা যদি এরকম সুন্দর সুন্দর লুক পেতে যাও আমাকে বুক করতে পারো। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওখানে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে বুক করার জন্য, নিজের ফেশিয়াল ডেটে সারার জন্য। Thank you.
हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आई हो, जैसे मेरे सपनों में तुम्हारी पहले से परछाई हो।
আমার এখানে আর একজন যে ক্লায়েন্ট ছিল তাকে এবার সাজানো শুরু করেছি। এনার বেশি ডিমান্ড ছিল না, হালকার উপরে রাখতে হলো, তাই বেশি ভিডিও নিতেও পারিনি। আমাদের বিয়েবাড়ি যাওয়া দেরি হয়ে গেছিলো। আর হ্যাঁ, তোমরা যদি বলো এরকম লাগছে কেন, কেননা যেখানে আমরা সাজাচ্ছিলাম সেখানে একটু লাইট ছিল না, মোবাইলে ফ্ল্যাক্স দিলে করেছি, তার জন্য এরকম লাগছিল। পরের লুকটা দেখো, আমি লাস্টে ফটো দিয়ে দেবো, সেগুলো দেখতে পাবে। আমাদের একটা জায়গায় বিয়েবাড়ি নিমন্ত্রণ ছিল, আমরা যে আঁকি সেখানে আমাদের সঙ্গে এক বোন আঁকে, তারই দিদির বিয়েতে আমাদের ইনভাইট করেছিল, সেখানে গিয়েছিলাম। দেখো দেখাচ্ছি সেই বোনটাকে।
গাইস চলে এসেছি বিয়ে বাড়ি, এবার বিয়ে বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই বোনের কথা বলছিলাম, সেই বোন হলো এই যে, এর নাম হলো স্নেহা। আর এই আমাদের ইনভাইট করেছিল। দেখো আমার ব্লগে ফার্স্ট টাইম দেখো। আর আমরা দিদিভাইয়ের কাছে চলে এসেছি, দিদিভাইকে গিফট দেবো। আর দিদিভাই হলো এই যে সেজেছে, কেমন লাগছে বলো? খুব তো সুন্দর লাগছে আমাদের কাছে। আর আমরা কী গিফট দিলাম সেটাও দেখো তোমরা। গিফটটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও।
ঠিক আছে, এই সাইড দাঁড়াও। কেমন লাগছে?
এই দিদিভাইয়ের নাম হলো শ্রাবণীদি। আর শ্রাবণীদির হাজব্যান্ডের সঙ্গে ফটো ছিল, সেই ফটোটাই আমরা এঁকেছি। আর তারপরেই আমরা বাইরে বেরিয়ে এলাম, ফুচকা স্টলের দিকে যাব। তার আগে তোমাদের সঙ্গে একটু কেমন সাজিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে আমরা ফুচকা খেতে গিয়ে দেখো যা অবস্থাটা হলো, ফুচকা স্টলে লাইন পড়েছে কেমন দেখো। আর আমি তো এখানে ফুচকা খেতে লেগে গেছি, যতই ভিড় থাকুক না কেন ফুচকা তো খেতেই হবে, তাই ঢুকে গেছি। আর এখানে দেখো কত মানুষ।
কেমন লাগছে বিয়ে বাড়ি এসে?
খুব দারুণ লাগছে বিয়ে বাড়ি এসে।
আর একজন এখানে দাঁড়িয়ে
এই ভাইও আমাদের ক্লাসে ছবি আঁকে, এই ভাইয়েরও ইনভাইট ছিল।
How are you?
আর এই ভাই এসছে, এই ভাই, আর এই ভাইও আমার ব্লগে ফার্স্ট টাইম দেখ।
Hey.
আর কিছু সময়ের পর বিয়ে শুরু হয়ে গেল, আর এবার হবে শুভদৃষ্টি, তাই ঘোরাচ্ছে নিয়ে। আর এরপরে দেখো কি কি হতে চলেছে। আমিও ফার্স্ট টাইম এই বিয়ে দেখছি সামনে থেকে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি, দেখতে থাকো তোমরা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দলাদলি তো হয়ে গেছে, আর তারপরে কি কাণ্ড ঘটলো দেখো, মিষ্টি নিয়ে বরের মাথায় ছড়াছড়ি হচ্ছে, দেখো তোমরা।
সহজে তো
আগে কোনোদিন দেখেছো? দেখলে কমেন্টে জানাবে।
চলো না কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বিয়েটা কেমন লাগলো বলো। আর আমরা চলে এসেছি খেতে, আর এখন কেউ নেই, পুরো আমরা বিয়ে থেকে লাস্টে থেকে এসেছি, অল্প কজন আছে। আর যা গরম পড়েছে বলার মতন না। আর তারপরে দিয়ে দিয়েছে আমাদের খাবার, আমরা খেয়ে খেতে খেতে কথা বলছিলাম। আর এই দিদিটাকে আমি কি কোশ্চেন করছি দেখো।
কি খাচ্ছ? দেখছো? বাজে মেয়ে।
The next day.
Hello guys, কালকের ব্লগটা এন্ড করা হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো, একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই জন্য ব্লগটা এন্ড করা হয়নি। আজকের এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।